Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রা শুরু হয়েছে বিহারে। এদিকে বহু প্রতীক্ষিত এনডিএ জোটের বৈঠক আজ রবিবার হয়নি। অর্থাৎ ১৭ই আগস্ট এনডিএ জোটের বৈঠক হওয়ার সম্ভাবনা ছিল, মানে বৈঠক ডাকা হয়েছিল, শেষ মুহূর্তে সেই বৈঠক বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে, কী জন্য বাতিল হয়েছে সেটা আমরা বলবো। তার আগে বলবো, বাংলা জনরবকে ভালোবেসে বাংলা জনরবের আওয়াজকে আপনাদের বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদিও অনেকেই অযাচিতভাবে অনেক কথা বলেন, ব্যক্তিগতভাবে অনেকে আমাকে আক্রমণ করেন, অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু পছন্দ হয়নি বলে আমার বক্তব্যের সঙ্গে আপনাদের বক্তব্য মিলছে না বলে গালাগালি দেওয়ার অধিকার আপনাদের থাকে না। তবু আপনারা দেখেন, আপনাদের কাছে আপনারা যখন গালাগালি দিচ্ছেন তখন অবশ্যই দেখেন, আপনাদের কাছে বিশেষভাবে আমরা কৃতজ্ঞ। আমরা বিশেষভাবে কৃতজ্ঞ এই কারণে আপনারা দেখে সমালোচনা করেন, সমালোচনা করাটা নিশ্চয়ই দেখেন বলেই করেন, নাহলে করতে পারেন না। তবে আমরা যা বলি সেটা কিন্তু বাস্তবে ঘটে, এটা মনে রাখবেন। আমরা অন্যদের মতো নয়, এটা বলতেই পারি। তো যাই হোক, অনেক কথা বললাম, মূল কথায় আসি। এনডিএ জোটের বৈঠক বাতিল হয়েছে। কি জন্য বৈঠক ছিল? উপরাষ্ট্রপতি পদের নির্বাচনকে ঘিরে। আমরা সকলেই জানি যে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ নাগাদ উপরাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সংসদের লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে দুই কক্ষের সাংসদের ভোটেই উপরাষ্ট্রপতি পদের নির্বাচন হয়ে থাকে। স্বাভাবিকভাবেই দুই পদের দুই কক্ষেরই যে অবস্থা আছে তাতে বিজেপির প্রার্থীর জয়লাভটা নিশ্চিত হবে। অর্থাৎ এনডিএ জোট যাকে প্রার্থী করবে তার জয় কিন্তু নিশ্চিত, এটা মাথায় রাখতে হবে। কিন্তু প্রথম পছন্দ নিয়ম হচ্ছে, প্রথম পছন্দের ভোট যদি অর্ধেক পড়ে যায়, 50% ভোট যদি পেয়ে যায়, যে প্রার্থী প্রথম পছন্দের ভোটে 50% পেয়ে যাবে প্রথম রাউন্ডেই, তাকে জয়ী বলে ঘোষণা করা হয়ে থাকে।
উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়ের বিদায় নরেন্দ্র মোদীর কাছে একটা অপ্রত্যাশিত ধাক্কা বলা যেতে পারে। যদিও উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড় কী কারণে হঠাৎ পদত্যাগ করেছেন, পদত্যাগ করার 10 দিন আগে পর্যন্ত যিনি বলছিলেন যে তিনি 2027 সাল পর্যন্ত এই পদে টিকবেন, সেই ব্যক্তি 3 বছরের মাথায় এসে কেন পদত্যাগ করলেন সে প্রশ্ন আমাদের মনে আছে। কিন্তু তার এই পদত্যাগ মোদী সরকারের পতনের কারণ হয়ে দাঁড়াবে না তো? এটাই বড় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, এনডিএ জোটের বৈঠক বাতিল হয়েছে 17 তারিখে, রাহুল গান্ধীর সভা বিহার থেকে শুরু হচ্ছে। উল্টো দিকে চন্দ্রবাবু নাইডুর প্রশংসা করছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। তিনি ডাইরেক্ট নাইডুর প্রশংসা করেছেন, বলেছেন নাইডুকে যে সম্মান দেয়, যে সম্মান নাইডুর প্রাপ্য ছিল কেন্দ্র সরকারের কাছ থেকে, সেই সম্মান সে পাচ্ছে না। আমরা ইতিমধ্যেই জানি জগনমোহন রেড্ডি কদিন আগে সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন যে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে রাহুল গান্ধীর হটলাইনে যোগাযোগ আছে এবং নানা সূত্র থেকে দেখা যাচ্ছে যে ভোট চুরির সরকার আর নেই দরকার, এই স্লোগান দিয়ে গোটা দেশ জুড়ে যে আন্দোলন শুরু হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে যে এই আন্দোলনের গতি পেয়েছে, উৎসাহ পেয়েছে, মানুষের মধ্যে যে উদ্দীপনা দেখা দিয়েছে, মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার যে উজ্জীবন দেখা যাচ্ছে, উজ্জীবিত যুব সমাজকে দেখা যাচ্ছে, এর ফলে একটা জিনিস প্রতীয়মান হচ্ছে যে এনডিএ জোটে ভাঙন ধরতে চলেছে। আপনারা দেখবেন গতকাল মহারাষ্ট্রের রাজনীতিতে একটা আজব কাণ্ড ঘটেছে। আমরা সকলেই জানি যে মহারাষ্ট্রের রাজনীতিতে যে মহিলাদের জন্য যে যোজনা দিয়েছিল গত বছর ভোটের আগে, সেই যোজনা দেওয়ার পেছনে ছিল একনাথ শিন্ডের অবদান। গতকাল হঠাৎই দেখা গেল এই যোজনা দেওয়ার অবদান স্বীকার করলেন অর্থাৎ এনসিপি নেতা অজিত পাওয়ার। অজিত পাওয়ারের দলের একজন এমএলএ বলছেন যে আমাদের নেতা অজিত পাওয়ারের নেতৃত্বেই এটা হয়েছে। চুপ হয়ে গেছে একনাথ শিন্ডে, চুপ হয়ে গেছে দেবেন্দ্র ফডনবিস। রাহুল গান্ধীর ওই যে বার্তা, ভোট চুরি করে মোদী সরকার ক্ষমতায়, মহারাষ্ট্রে ভোট চুরি হয়েছে, আম্পায়ার চুরির সাহায্য করেছে, আম্পায়ার বলতে নির্বাচন কমিশনের কথা তিনি বলছেন, এই বার্তার পর কোথায় যেন মহারাষ্ট্র সরকার একটা অপরাধ বোধে ভুগছে।
এবং সেখান থেকে একনাথ শিন্ডে এখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, বিজেপি ছেড়ে বিজেপির সঙ্গ ত্যাগ করতে চাইছে। চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশে কয়েক হাজার ভোট গোনাই হয়নি গত ইলেকশনে, সে তথ্য এডিআর দিয়েছে গত বিধানসভা এবং লোকসভা আসনের নির্বাচনের সময়। সব মিলিয়ে চন্দ্রবাবু নাইডু কোথাও একটা ধমকের মধ্যে, একটা ভয়ের মধ্যে আছে। তাহলে এই ভোট চুরি থেকে বাঁচার জন্য একনাথ শিন্ডে বিজেপির সঙ্গ ছাড়তে চলেছে। বিজেপির সঙ্গ ছাড়বে কারণটা হচ্ছে এই উপরাষ্ট্রপতি নির্বাচন। উপরাষ্ট্রপতি নির্বাচনে কংগ্রেস যাকে প্রার্থী করবে বলে এখনো পর্যন্ত ঠিক করে রেখেছে মল্লিকার্জুন খাড়গে, যদিও চূড়ান্ত নয় বা বিরোধীদের চূড়ান্ত প্রার্থী এখনো ঘোষিত হয়নি, কারণ বিরোধীরা দেখে নিতে চাইছে যে ওরা কাকে প্রার্থী করতে চাইছে, করছে, মানে অর্থাৎ এনডিএ জোট কাকে প্রার্থী করতে চাইছে। এনডিএ জোট যদি সর্বসম্মতভাবে প্রার্থী করে দেয় সেক্ষেত্রে বিরোধীরা প্রার্থী দেবে কিনা সন্দেহ আছে, কারণ এনডিএ জোটের জয়লাভ নিশ্চিত থাকবে, জয় নিশ্চিত থাকবে, এনডিএ জোটের প্রার্থী জয় নিশ্চিত। কিন্তু যদি এনডিএ জোটে অশান্তি থাকে, যেমন ধরুন 22 থেকে 30 জন সাংসদ যারা একবারে আরএসএস মুখী সাংসদ, যারা আরএসএস এর কথায় উঠে বসে, তারা বিজেপির অভ্যন্তরে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে খবর বের তা থেকে আমরা বলছি, সূত্র থেকে খবর বলছে যে তারা ইতিমধ্যেই বিজেপি নেতৃত্বকে জানিয়ে দিয়েছে যে আরএসএস এর গ্রিন সিগন্যাল না থাকলে তারা কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচনে সেই ব্যক্তিকে প্রার্থী ভোট দেবে না, যদি না আরএসএস তাদেরকে বলে দেয়। আরএসএস চাপ সৃষ্টি করছে যে আমার লোক ছাড়া আপনি উপরাষ্ট্রপতি পদে কাউকে বসাবেন না। উল্টো দিকে আরএসএস এর লোক যদি উপরাষ্ট্রপতি হয় সেক্ষেত্রে চন্দ্রবাবু নাইডুর সরে যেতে পারে। এবং আমার কাছে যে খবর আছে বা আমরা যে খবর পাচ্ছি সেখানে নীতিশ কুমারের কম করে 6 থেকে 8 জন সাংসদ এখন রাহুল গান্ধীর সঙ্গে সম্পর্কে আছে, যোগাযোগে রয়েছে। এই কথাটা মনে রাখতে হবে যে উপরাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু কোনো হুইপ দেওয়া হয় না, হুইপ চলে না, অর্থাৎ ব্যক্তি বা সাংসদ ইচ্ছা করলে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতেই পারে। সুতরাং ক্রস ভোটিংয়ের সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল। এই অবস্থায় আজকে এই সরকারের, আজকে এনডিএ জোটের বৈঠক বানচাল হয়ে যায়, বাতিল হয়ে যাওয়ার ফলে, অমিত শাহ ডেকেছিলেন বৈঠক, সেই বৈঠক বাতিল হয়ে যাওয়ার ফলে একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা পড়েছে, মোদি সরকার খুব একটা ভালো অবস্থায় নেই। আর উপরাষ্ট্রপতি নির্বাচনে যদি মোদির পছন্দের প্রার্থী জিততে না পারে, তাহলে মনে রাখবেন সরকারের পতন খুব দ্রুত হয়ে যাবে। আরেকটা কথা আপনাদের বলে যাই, এটা নিয়ে পরে পরবর্তীকালে বড় ভিডিও করব। সেটা হচ্ছে 240 জন যে সাংসদ বিজেপির আছে তার মধ্যে কম করে 110 থেকে 115 জন সাংসদ আছে যারা কংগ্রেস থেকে বিজেপিতে আছেন। এই যে 115 জন সাংসদ আছেন, এর মধ্যে বেশ কিছু সাংসদ যারা কংগ্রেসে ছিলেন আগে, কংগ্রেসি পরিবার থেকে বিজেপিতে গেছে, ভয়ে ভক্তিতে, ভক্তিতে যায়নি, ভয়ে গেছে, জেলের ভয়ে গেছে, তারা কিন্তু প্রত্যেকেই গোপনে সোনিয়া গান্ধী কিংবা রাহুল গান্ধী কিংবা প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে। সুতরাং যখন তারা সময় এবং সুযোগ পাবে ছোবল মারার, তখন যে বিজেপিকে ছোবল মারবে তা আর বলার অপেক্ষা রাখে না। সুতরাং আবারও বলতে পারি, উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরেই এই সরকারের পতন নিশ্চিত হতে পারে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।